হাই গুড পিপল, চলুন দেখে আসি মিলমামার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি কিভাবে খাবার অর্ডার করবেন। প্রথমে আপনাকে মিলমামার ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এরপরে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের প্ল্যান সমূহ, বেসিক এবং প্রিমিয়াম। বেসিক মেনু অর্ডারে দেখবেন ডেট অনুযায়ী আমাদের খাবারের তালিকা দেওয়া আছে। একইভাবে প্রিমিয়াম মেনুতেও আমাদের খাবারের তালিকা দেওয়া আছে। আপনাকে যেটা করতে হবে, প্রত্যেক দিন অর্ডার করার সময় কমপক্ষে পাঁচটি খাবারের অর্ডার করতে হবে। তবে সেটা আপনি বেসিক এবং প্রিমিয়াম দুইটা মিল করেই অর্ডার করতে পারবেন। চলুন সংক্ষেপে দেখে আসি কিভাবে খাবারটি অর্ডার করবেন। আমরা এখান থেকে পাঁচটি খাবার সিলেক্ট করলাম। উপরে একটি পপ আপে আপনাকে দেখাবে আপনার টোটাল খাবারের সংখ্যা এবং কত টাকা হয়েছে। সব ঠিক থাকলে আপনি প্রসিড টু চেক আউটে ক্লিক করবেন। আপনি আপনার নাম দিবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করলাম মতিঝিল। আমি খাবারটি কোথায় নিব? মতিঝিল পোস্ট অফিসে নিব। আপনারা এইভাবে ডিটেলসটি দিবেন। এরপরে আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন, আপনি ইমেল অ্যাড্রেস দিবেন সঠিকভাবে এবং স্পেশাল কোনো নোট যদি থাকে অর্ডার সম্পর্কিত সেটাও এখানে লিখে দিতে পারেন। পরে আপনি আমাদের দেয়া বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে পেমেন্টটি সম্পন্ন করবেন। তারপরে যে নাম্বার থেকে আপনি পেমেন্টটি করেছেন সেই নাম্বারটি এখানে লিখবেন এবং ট্রানজ্যাকশন আইডিটি লিখবেন। প্লেস অর্ডারে ক্লিক করবেন। সব ঠিক থাকলে আপনাকে অর্ডার ডিটেলস পেজে নিয়ে আসবে। অবশ্যই আপনাকে প্রতিদিন রাত নয়টার আগে পরবর্তী দিনের খাবার অর্ডার করতে হবে এবং মিনিমাম কোয়ান্টিটি পাঁচটি। আশা করি বুঝতে পেরেছেন। মিলমামার সাথেই থাকুন। ধন্যবাদ।